পরে তাহলে নেক্সট ফিল্ড কোথায় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়?
তারানগর।
তোমাদের সেট আপের সঙ্গেও কি কি সেট আপ থাকছে ওখানে?
মা মনসা প্রো আর কালাকার।
কেমন রেজাল্ট করছে তাহলে লীলাচলে মহাপ্রভু?
ভালো, হেভি হচ্ছে, খুব ভালো।
আমাদের ঘর মূলপুঞ্জ, অদ্ভুত আওয়াজ হেভি যাচ্ছে।
নীলাচলে মহাপ্রভু মিউজিক দ্বীপের মোড় থেকে।
D J B M Music Center.
সাত।
তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে ফলতার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ জাগলা সর্দার পাড়ায়। আর যে স্থানে বন্ধুরা শিবরাত্রি ও হচ্ছে গিয়ে দক্ষিণা কালী পূজা উপলক্ষে আনা হয়েছে সেই দ্বীপের মোড়ের লীলাচলে মহাপ্রভু প্রো। তো এখানে অবশ্য দেখতে পাচ্ছেন পাঁচ পিস বক্স রয়েছে, আর পাঁচ পিসের সাথে কেমন রেজাল্ট করে আজ লীলাচলে মহাপ্রভু সাউন্ড পুরোটাই কিন্তু ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনেই কিন্তু রয়েছে লীলাচলে মহাপ্রভু সাউন্ডের বক্সটি, আর লীলাচলে মহাপ্রভু সাউন্ড এখানে কিন্তু নিয়ে চলে এসেছে তার পাঁচ পিস বক্স। এখানে কিন্তু রয়েছে ফোরের পপ বেশ দুখানা, আর এটা রয়েছে কিন্তু লীলাচলে মহাপ্রভু প্রো, অর্থাৎ এটা কিন্তু রয়েছে দেউলা ভোলের হাটের, আর আরেকটি কিন্তু রয়েছে দ্বীপের মোড়ের। তবে আজকে কিন্তু এখানে ফিল্ডে দেখা যাচ্ছে দেউলার ভোলের হাটের সেই লীলাচলে মহাপ্রভু প্রো। তবে একই সেট আপ, শুধুমাত্র গোডাউনটা একটা রয়েছে দ্বীপের মোড়, আর একটা কিন্তু রয়েছে দেউলা ভোলের হাট। তো দেখুন এটা কিন্তু রয়েছে ফোর ফোরের সেট আপ, ওপরে কিন্তু রয়েছে প্লাস মিট লীলাচলে মহাপ্রভু প্রো, কত সুন্দরভাবে লেখা রয়েছে। আর ওপরে দেখুন সেই লীলাচলে মহাপ্রভু সাউন্ডের নতুন নাম প্লেট লেখা রয়েছে লীলাচলে মহাপ্রভু। আর এই যে লীলাচলে মহাপ্রভু সাউন্ডকে যে এনেছে যে কমিটি, সেই কমিটির কিন্তু নাম রয়েছে বাংকার বয়েস। তো হেভি কিন্তু একটা নাম। আর দেখুন চারপাশ দিয়ে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। আর এখানে অবশ্য লেখা রয়েছে কিন্তু এইখানে ব্যানার, তো অবশ্য দেখুন লেখা রয়েছে সার্বজনীন শ্রী শ্রী শিবরাত্রি পূজা পরিচালনায় বাংকার বয়েস, স্থান জাগলা সর্দারপাড়া, ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। তবে এখানে বন্ধুরা এই যে লীলাচলে মহাপ্রভু সাউন্ড মেনলি এসছে শিবরাত্রি প্লাস দক্ষিণা কালী পূজা উপলক্ষে। আর ব্যাক সাইডে মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে, তো কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে অবশ্যই দেখাবো। বন্ধুরা সামনেই কিন্তু রয়েছে রয়্যাল মিউজিকের ডিজে। তবে রয়্যাল মিউজিকের সেট আপ ছিল, তবে সেটাকে কিন্তু এখন প্রচুর পরিমাণে মিস করি। আশা করি আবারও কিন্তু ফিরে আসবে রয়্যাল মিউজিক। তো সেই রয়্যাল মিউজিকের কিন্তু বিরাশি কেবির ডিজে এখানে আজ চলে এসেছে। দেখুন বিরাশি কেবির ডিজেটি রয়্যাল মিউজিকের এখন কিন্তু প্রায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রয়্যাল মিউজিকের ডিজি। এটা কিন্তু রয়েছে সিক্স সাইলেন্সারের বিরাশি কেবির ডিজি। তো দেখুন ডিজির কিন্তু বিশাল আকারে রয়েছে, একদম কিন্তু নতুন ডিজি। যদি কেউ ভাড়া করতে যাও কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দিয়ে দেবো, সামনেই রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে লেখা রয়েছে অবশ্য কন্ট্যাক্ট নাম্বারটি, যোগাযোগ করতে পারেন অবশ্যই। লেখা রয়েছে দেখুন রয়্যাল, আর কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে eight nine four five nine two double zero two five. অবশ্যই যার যার লাগবে এই সমস্ত বক্স সেট আপের জন্য ডিজি, অবশ্যই রয়্যাল মিউজিকের ডিজি সবাই ভাড়া করতে পারেন। আর এটাই রয়েছে কিন্তু পূজা মণ্ডপ, আর এখানে কিন্তু পূজিত হবে আজ মা দক্ষিণা কালী, আর কালকে কিন্তু পূজিতা হয়েছে বাবা শিব, অর্থাৎ বাবা মহাদেব। তো এখানে কিন্তু পূজিত হয়েছিল কালকে। দেখুন কত সুন্দর রূপে এখানে বিরাজমান বাবা শিব। আর এটা কিন্তু রয়েছে শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের মধ্যেই কিন্তু বিরাজমান ছিলেন বাবা মহাদেব। আর কত সুন্দরভাবে পূজা করা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিরাজমান বাবা শিব। আর এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে অবশ্যই দেখাবো। এখন কিন্তু দাদা ভাইরা অপারেটার যে বা স্টাফ যা যে রয়েছে তারা কিন্তু এখন বর্তমানে বিভিন্ন কিন্তু রয়েছে লীলাচলে মহাপ্রভু প্রোয়ের মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো এই পাঁচটা বক্সকে বাজানোর জন্য কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে লীলাচলে মহাপ্রভু অবশ্যই দেখায়। ওপরে কিন্তু রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের র্যাক বাজানোর মেশিন, ফোর কে রয়েছে এক পিস। আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন, স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে, স্ট্রেঞ্জারের বারোশো এবং আরও একটি স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। আর তলাও রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক। আর এখানে দেখুন বন্ধুরা যে টপগুলি রয়েছে সেই টপগুলিকে বাজানোর জন্য, মানে মিট যেগুলিকে বলে, সেই মিটগুলিকে বাজানোর জন্য এখানে কিন্তু রয়েছে পরপর চারটে শিয়া রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের। আর বেসগুলি যে রয়েছে দুটো বেস, সেই দুটি বেসকে বাজানোর জন্য এখানে কিন্তু রয়েছে প্রোটন কোম্পানি এনএক্স অডিওর এমটি আঠারোশো এক, পরপর কিন্তু একটা দুটো দুখানা রয়েছে। আর এখানে রয়েছে লীলাচলে মহাপ্রভু প্রোয়ের ডটপেরি এবং হচ্ছে গিয়ে প্রেশার বোট। আর এখানে পরপর তিনখানা স্টেবিলাইজার রয়েছে। আর এখন কিন্তু অপারেটর দাদাভাই থেকে শুরু করে স্টাফেরা কিন্তু লাঞ্চ করছে। তো কিছুক্ষণ পরেই বক্সটি বাজবে। তো অবশ্যই বক্সটির সামনে গিয়ে অবশ্যই আরেকবার দেখানোর চেষ্টা করছি বক্সটি কেমনভাবে চলে এসেছে। দেখুন বন্ধুরা, লীলাচলে মহাপ্রভু প্রো ধামাকাদার বক্স নিয়ে আজ চলে এসেছে জাগলা সর্দারপাড়া। এটা কিন্তু রয়েছে ফলতার পার্শ্ববর্তী জায়গা।
भांति इस वर्ष भी आप सभी क्षेत्रवासियों एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं। तो दिल थाम लीजिए और सुनिए डीजे बीएम रिमिक्स की तरफ से एक धमाकेदार वाइब्रेशन टेस्टिंग बीट। हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। धन्यवाद।
कौन सी कंपनी का स्पीकर लगाए हो बताओ? आज मांग कर लाए हो ना, सब पता चलता है।
নীলাচলে মহাপ্রভু মিউজিক দ্বীপের মোড় থেকে।
D J B M Music Center, সাত মাইলসে।
फायर है तू, वाइल्ड फायर।
পেয়ে গিয়েছি এই লীলাচলে মহাপ্রভু সাউন্ডের অপারেটর দাদাভাই শুভদাকে। আর শুভদা, কবে আসা হয়েছে এখানে?
কালকে রাতে,
কালকে। আর কবে বাড়ি যাওয়া হবে?
কাল সকাল
কাল সকালে। মানে কালকেও কি বাজবে নাকি বক্সটা?
না, আজকে
আজকেই পুরো রাত্রে পর্যন্ত বাজবে। আর তাহলে কবে উড়িষ্যা যাওয়া হচ্ছে?
দশ তারিখ
দশ তারিখে। আর মোটো মাথায় যাচ্ছ নাকি চূড়াকুটি?
চূড়াগুড়ি
আর ওখানে কুড়ি পিস বক্স যাচ্ছে তাই তো? মানে কি মেগামিট দেখতে পাবো নাকি এই মিটই যাবে?
এই মিট যাবে।
মেগামিট যাবে।
কুড়ি পিস, কুড়ি পিস মেগা মিট কোথা থেকে হবে?
আচ্ছা, মানে মেগা আর প্লাস মিট মিলিয়ে কি হবে নাকি?
ওপরে চারটের বেশি হবে না। না না, কম
সম্পূর্ণ পুরো একদম অল টোটালে মানে প্লাস মিট।
কম এই এই মিটটাই যাবে।
আচ্ছা, এরপরে তাহলে নেক্সট ফিল্ড কোথায় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়?
তারানগর কম্পিটিশন,
তারানগর, তারানগর বক্স কম্পিটিশন। আর ওখানে মানে আপডেটটা দিয়ে দাও, তোমাদের সেট আপের সঙ্গেও কি কি সেট আপ থাকছে ওখানে?
মা মনসা প্রো আর কালাকার।
মামনসা পুরো আর কালাকার থাকছে, মানে মোট তিনখানা সেট আপ থাকছে। আর তোমাদের কি মানে ফুল একদম আট পিস সেটিং এ যাবে তাই তো?
না এখন কি সেট আপ যাবে ওখানে এখন কোনো ওটা সিক্রেট।
মানে কনফার্ম হয়নি? কনফার্ম হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা মোটামুটি একটা যাবে ভালো কিছু,
আর তাহলে এখানে তাহলে কজন স্টাফ বা অপারেটর মিলে আসা হলো?
পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, তাহলে কেমন রেজাল্ট করছে তাহলে লীলাচলে মহাপ্রভু? বলবে তো, যাওনি, চলে যাওনি, বলো বলো কেমন রেজাল্ট করছে লীলাচলে মহাপ্রভু? ভালো না খারাপ বলো বলো।
ভালো, হেভি হচ্ছে।
হেভি হচ্ছে। আর এখানেই বাড়ি? আর দেখতে আসা হয়েছে তাই তো? বক্স কেমন রেজাল্ট করছে?
ভালো।
খুব ভালো। আচ্ছা, তাহলে রেটিং কেমন দিচ্ছ বক্সকে? মানে পাশের গ্রামে তো মানে দিয়া সাউন্ড বাজছে, তার থেকে কতটা ভালো?
আমাদের ঘর মূলপুঞ্জ, অদ্ভুত আওয়াজ হেভি যাচ্ছে।
হেভি যাচ্ছে। আচ্ছা, কেমন লাগছে?
ভালো,
ভালো। আর বক্সের রেজাল্ট কেমন?
খুব ভালো,
খুব ভালো। আচ্ছা ভাই কেমন লাগছে?
ভালো।
ভালো। আর এখানেই বাড়ি নাকি?
না,
আর বক্সের রেজাল্ট কেমন?
ভালো।
ভালো তাই তো? আর দশে কত দেবে?
পাঁচ।
পাঁচ দেবে। আচ্ছা, আর ভাই কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আর এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ,
এখানেই বাড়ি। আর নিজেদের এলাকায় কেমন বাজছে তাহলে লীলাচলে?
ভালো,
ভালো বাজছে। আচ্ছা ভাই কেমন লাগছে?
ভালো,
ভালো। আর কেমন বাজছে তাহলে লীলাচলে মহাপ্রভু? কেমন প্রেসার কেমন?
ভালো।
ভালো। আর রেটিং কেমন দিচ্ছ? মানে একশোর মধ্যে দশ থেকে একশোর মধ্যে কত রেটিং দেবে বলো?
একশো।
একশো দেবে। আচ্ছা, এতটাই ভালো বাজাচ্ছে।
হ্যাঁ।
তো সামনেও কিন্তু রয়েছে ভাইয়েরা। ভাই কেমন লাগছে?
ভালো। আর এখানেই বাড়ি নাকি? এখানে বাড়ি নয়, বক্স দেখতে আসা হয়েছে। তাহলে কেমন লাগছে তাহলে, মানে প্রেসার কেমন বক্সটার?
ভালো।
ভালো।
বন্ধুরা, নীলাচলে মহাপ্রভু সাউন্ড প্রেজেন্ট করছে আফজাল রিমিক্স এর সঙ্গে একটি আধুনিক গান। এই গান তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। নীলাচলে মহাপ্রভু সাউন্ডের পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও নীলাচলে মহাপ্রভু সাউন্ড প্রেমিকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Hit the door! Hit the door!
নীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে
Afzal Remix.
নীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে।
Afzal Remix, Cash for Sale.